আজ আমি একটা ভিন্নভাবে কাবুলি পোলাও তৈরি করেছি। এই কাবুলি পোলাওটা আমি চিকেন দিয়ে তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নূর আয়েশাস টাইনি ওয়ার্ল্ড থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটা ভিন্ন স্টাইলের কাবলি পোলাও তৈরি করব। কাবলি পোলাওটা তৈরি করে সাধারণত গরু মাংস, ছাগলের মাংস দিয়ে, দুম্বার মাংস দিয়ে। আমি আজকে মুরগির মাংস বা মুরগির মাংস দিয়ে তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি আসলে অনেক পরিমাণ ঘি দিয়ে তৈরি করে। আমি অতটা ঘি দিব না, আমি 1 টেবিল স্পুন ঘি দিয়েছি, সাথে তেলও অ্যাড করব। আমি অনেক বড় বড় চ্যানেলে দেখলাম এই কাবলি পোলাওটা তৈরি করতে তেমন কোনো মশলা লাগে না, একদম খুব কম মশলা দিয়ে তৈরি করা যায়। তবু যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, মাংসে মশলা না হলে ভালো লাগে না, তাই আমি একটু সামান্য মশলা ব্যবহার করেছি। ওরা জাস্ট জিরা ব্যবহার করে, আর কিছুই ব্যবহার করে না। এরপর আমি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো পেঁয়াজের ব্যবহার, সেজন্য আমি এখানে 2 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে গোল্ডেন করে নিব। আমার পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এরপরে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে আমার রেসিপি দেখে আমাকে সুন্দর সুন্দর মন্তব্য করেন, সে আপু এবং ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ। শুরুতে দেখতে পেয়েছেন আমি একটা মশলা নিয়েছিলাম একটা প্লেটে, সেই মশলাটা আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। সেই মশলাতে ছিল শাহি জিরা, এমনি জিরা, দারচিনি, এলাচ, গোলমরিচ, কালো গোলমরিচ। এই সবগুলো উপকরণ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি দিয়ে দিয়েছি। আমি যদিও বা ব্লেন্ডারে ব্লেন্ড করিনি, হামল দিস্তায় ব্লেন্ড করেছি। আপনারা পাটায়, ব্লেন্ডারে এসব কিছুতে ব্লেন্ড করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। এরপর আবার মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আরেকটু কষিয়ে নেব।
এরপর হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা অ্যাড করেছি। যদিও বা অরিজিনাল কাবলি পোলাতে এসব আদা রসুন বাটা কোনোটাই ব্যবহার করে না, সেই জন্য আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, আদা রসুন বাটার ব্যবহারটা তো আমাদের কাছেই থাকে সবসময়, সেই কারণে আমি একটু আদা রসুন বাটাই দিয়েছি। এই কাবলি পোলাওটা আমি অনেক বড় বড় রেস্টুরেন্টে যারা তৈরি করে, অনেক বড় ডেক্সিতে তৈরি করে, তারা দেখলাম ওরা রান্না করে ঢেকে দেয়, কষানোর পরে ঢেকে দিয়ে অনেকক্ষণ দমে রাখে যাতে মাংসটা এত সুন্দর করে সেদ্ধ হয়ে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার আমি ভালোভাবে মাংসটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু চিনি অ্যাড করলাম, এটা অপশনাল, এটা আমার ভালো লাগে বলে দিলাম। আপনাদের যদি কারো মন চায় দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এরপর আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেয়ার পরে এখন আমি গরম করতে দিয়েছি আরেকটা চুলায় পানি। এখন গরম পানিটা দিয়ে দিব। আপনারা যদি গরু মাংস বা ছাগলের মাংস দিয়ে এই পোলাওটা তৈরি করেন তাহলে পানির পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। আমি যেহেতু মুরগির মাংস দিয়ে তৈরি করছি সেজন্য আমার পানির পরিমাণটা কম লেগেছে। এরপর আমি পানিটা অনেকটা শুকিয়ে আসার পরে যখন স্টকটা বের হয়েছে এরপরে ধুয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিয়েছি। বাসমতি চালটা আমি কিন্তু 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এই বাসমতি চালটা অবশ্যই রান্না করার 4 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাতে ভাতটা এত সুন্দর হয়, খুব লম্বা হয়, দেখতে ভালো লাগে, খেতে অসাধারণ লাগে। এরপর আমি চারপাশে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পরে গাজর কুচি, কিশমিশ দিয়ে দিব। এখানে মূলত কালো কিশমিশটা ব্যবহার করে, আমার কাছে কালো কিশমিশটা ছিল না, সেই জন্য আমি যেটা সাদা কিশমিশ আছে সেটাই দিয়েছি। কাঁচামরিচ কুচি, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এরপর আমি ভাতটা রান্না করার জন্য যতটুকু পানি লাগে সেই পানিটা দিয়ে দিয়েছি। এটাও কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। এই পানির পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব আপনাদের সুবিধার্থে। এখন আমি চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে এই পোলাওটা রান্না করব।
মাঝারি আঁচে রেখে আমার পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। এখন একটা স্পেচুলার সাহায্যে নিচে যে পানিটা ছিল সেটা আমি আস্তে আস্তে করে আলতোভাবে নেড়ে দিব। আপনারা কিন্তু আলতোভাবে নাড়তে থাকবেন, বেশি ঘনভাবে নাড়বেন না, তাতে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর ঢাকনা দিয়ে একদম কম আছে 30 মিনিট দমে রেখে দিব। এই যে আমার তৈরি চিকেন দিয়ে কাবলি পোলাও, আফগানি কাবলি পোলাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।